আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন আপনাদের সবাইকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমি ইতিমধ্যে চলে আসলাম ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড খুচরা ফল বাজারে। তো বর্তমান বাজার আজকে সকল ফলের দাম বাড়লো না কমলো সেটা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে জেনে গেলাম যে অনেকটা কমলো ফলের দাম। তো চলুন আমরা এখন সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে জেনে নেই বর্তমান বাজার আজকে সকল ফলের আজকের বাজার দর কত আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মহসিন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাইজান, বর্তমানে ফলের বেচা বিক্রি কেমন আছে আপনাদের?
বর্তমানে আলহামদুলিল্লাহ ব্যবসা বিক্রি অনেক ভালো আগের তুলনায়।
বেচা বিক্রি কিছুটা ভালো। আর ফলের দাম বাড়ছে না কমছে?
ফলের দাম অনেক কমছে আগের তুলনায়। আগে ছিল ফলের দাম অনেক বেশি, এখন অনেক কম।
এখন ফলের দাম কিছুটা দাম কমছে। এখন তো ফলের সিজন, এখন ফলের সিজন।
এখন ফলের সিজন, হ্যাঁ।
আর দাম কমছে কিসের বর্তমানে ভাইজান?
দাম কমছে ভাই, কালা আঙ্গুর দাম কমছে, লাল আঙ্গুর দাম কমছে, সাদা আঙ্গুর, আপেল, মালটা সবকিছু, আনার দাম কম, সবকিছুর দামই কম আছে এখন।
মোটামুটি সকল ফলের দামে কিছুটা দাম কমছে। আজকে লাল আঙ্গুরটা কত টাকা বিক্রি করেন?
লাল আঙ্গুর আজকে 420 টাকা কেজি।
420 টাকা কেজি বিক্রি করেন। কত টাকা দাম কমছে আঙ্গুরে?
আগে ছিল 500, 520 এরকম, 100 টাকা কমছে এক কেজিতে।
এক কেজিতে 100 টাকা কমছে। আর এটাতে কত টাকা দাম কমছে?
এটা আগে বিক্রি করছি 400, 380, এখন 320 এরকম আর কি। সাদাটা সাদাটা হ্যাঁ, দাম কমছে ধরেন না 80 থেকে 90 টাকা কমছে।
320 টাকা বিক্রি করে। এটাতে দাম কত টাকা দাম কমছে?
আগে ছিল 400, 420, এখন হলো 320 টাকা কেজি এরকম।
তাহলে 70-80 টাকা দাম কমছে।
হ্যাঁ, কালো 450।
আর এই যে কালোটা আজকে কত বিক্রি করেন?
আগে, হ্যাঁ, আগে ছিল 550 টাকা, এখন 450 টাকা কেজি।
450 টাকা বিক্রি। মানে আগে 550 টাকা বিক্রি করছেন, এখন 450 টাকা বিক্রি করেন।
450 টাকা কেজি।
আর এই যে মালটাটা কোন জায়গার মালটা?
মালটা হলো মিশে মালটা,
মিশরি মালটা। এটা কি টক না মিষ্টিটা?
এটা মিষ্টি পুরা।
মিষ্টি। এটা কত টাকা বিক্রি করেন আজকে?
হ্যাঁ, 280।
280 টাকা। এটা কি দাম কমছে কিনা ভাইজান?
এটা দাম ভাই আগের তুলনায় দাম কমছে আর কি। আগে ছিল 300, এখন 280।
মানে কিছুটা দাম, 20 টাকা দাম কমছে নাকি?
হ্যাঁ, কিছু দাম 20 টাকা দাম কমছে কেজি।
আর আপেল এটা কোন জায়গাটা?
কালা বেবি আপেল এটা 220 টাকা কেজি।
এটা কত টাকা কেজি বিক্রি করেন? এটা কি দাম কমছে না বাড়ছে?
এটা কমছে 30 টাকা, আগে ছিল 250 টাকা কেজি, এখন 220 টাকা কেজি।
220 টাকা বিক্রি করতেছেন।
জি, অরিজিনাল ফুজি আপেল আছে।
অরিজিনাল পুঁজি আপেলটা আছে কিনা আপনার? অরিজিনাল পুঁজিটা কত বিক্রি করেন?
অরিজিনাল ফুজি ভাই 280।
280 টাকা। অরিজিনাল পুঁজি থেকে দাম কমছে কিনা?
ওটা আগে আগে দামে আছে, দাম বাড়ায় না কমেও না আর কি। আগে 200 ছিল, 280 ছিল, এখন 280।
মানে ওটাতে দাম কমে নাই অরিজিনাল পুঁজিটার। আর যে আনারটা কত টাকা বিক্রি করেন?
আনার 420,
420 টাকা। কত টাকা দাম কমছে?
আনার 30 টাকা কমছে এক কেজি, 450 টাকা ছিল, 30 টাকা দাম কমছে এক কেজি।
30 টাকা দাম কমছে এক কেজিতে। আর এই যে চায়না কমলাটা কত টাকা বিক্রি?
এটা হলো পাকিস্তানি কমলা, এটা হলো 250 টাকা কেজি।
250 টাকা কেজি বিক্রি করে। এটা কি দাম কমছে না বাড়ছে?
হ্যাঁ, এটা ভাই দাম কম বাড়েও না কমেও না, আগের দাম আছে, আগে ছিল 250, এখন 250।
আর ওইটা কি কমলা ভাইজান?
ওটা ভুটান কমলা।
ভুটান নাকি?
হ্যাঁ, ভুটান ভুটান।
ওটা কি দাম বাড়ছে না কমছে?
ওটার দাম অনেক অনেক বাড়তি আর কি, লাস্ট টাইম তো এগুলোর দাম অনেক বেশি, 280 টাকা কেজি।
মানে ওটা সিজন শেষ পর্যায়ে আছে।
হ্যাঁ, সিজন শেষ করে দেন 280।
এটা কত টাকা দাম বাড়ছে?
আগে ছিল 250, এখন 280, 230 টাকা, শুধু 30 টাকা বাড়ছে কেজিতে।
কেজিতে 30 টাকা দাম বাড়ছে। আর এই যে নাশপাতিটা আজকে কত বিক্রি করে?
ন্যাশনাল 320,
320 টাকা। এটা কি দাম বাড়ছে না কমছে?
এটা দাম কমছে, আগে ছিল 350, এখন 320 টাকা কেজি।
320 টাকা বিক্রি করতেছেন। আর এই যে আপেলটা এটা কোনটা ভাইজান?
এটা ফুজি,
এটা 230 টাকা বিক্রি করে।
230 টাকা।
এটা কি দাম কমছে না বাড়ছে?
এটা দাম কমছে, আগে ছিল 250, এখন 230 টাকা।
এখন 30 টাকা বিক্রি করতেছেন। আর এটা কোন জায়গার মালটা?
এটা সাউথ আফ্রিকার মালটা, টক মিষ্টি।
টক মিষ্টি। এটা কি দাম কমছে না বাড়ছে?
এটা দাম কমছে, 260 টাকা কেজি, আগে ছিল 280।
এখন দাম কমাতে বেচা বিক্রি কিছুটা ভালো আছে। আর সামনে কি দাম বাড়ার কি সম্ভাবনা আছে কিনা?
সামনে ভাই দাম বাড়তে পারে, কমতে পারে, এখন তো ফলের সিজন, ঠিক আছে, তারপর দাম বাড়তে পারে, কমতে পারে।
মানে এটার কোনো গ্যারান্টি নাই। আর এমনি খেজুরের বাজারে বর্তমানে কি অবস্থা ভাইজান?
খেজুরের দাম অনেক কম, আগের তুলনায় আগে ছিল দাম অনেক বেশি, অনেক হাই, অনেক দাম কমছে।
মানে খেজুরে কিছুটা দাম কমছে।
হ্যাঁ, আমাদের কাছে আছে তিন টাইপের খেজুর, ফরিদা আছে, আর বিদা খেজুর আছে, আর সড়া খেজুর।
কত আইটেম খেজুর আছে আজকে আপনার কাছে? 3 আইটেম। কি কি খেজুর আছে আজকে? কোনটা কত টাকা বিক্রি করেন?
সরা 600 টাকা কেজি, যেটা সরা দাম কমছে, 650 টাকা ছিল আগে, 50 টাকা কমছে।
এটা কি দাম কমছে না বাড়ছে? এটাতে 50 টাকা দাম কমছে। তো খেজুর তো সামনে তো রমজান আসতেছে, কি দাম বাড়ার সম্ভাবনা আছে কিনা?
ভাই খেজুর সামনে রমজান আসতেছে, ঠিক আছে, দাম কমতেও পারে, দাম বাড়তে পারে, মানে এটা নির্ভর করে ওই টাইমে।
আর কি খেজুর? ভিজা খেজুরটা কত টাকা বিক্রি করেন?
বিদাটা 500 টাকা কেজি,
500 টাকা কেজি বিক্রি করেন।
ওই উপরেটা, হ্যাঁ বিদাটা,
উপরেরটা ভিজাটা ওটা 500 টাকা কেজি বিক্রি করেন। এটার দাম বাড়ছে না কমছে?
হ্যাঁ, আর নিচে দাম কমছে, আগে ছিল 550, 600, এখন দাম কমছে।
কিছুটা দাম কমছে। আর
আর এই যে ফরিদা 450 টাকা কেজি, হ্যাঁ ফরিদা 450, হ্যাঁ 500, দাম কমছে, আগে ছিল 500, 550, এখন 450 টাকা কেজি।
এটা ফরিদা খেজুর, এটা 450 টাকা বিক্রি করেন। এটার দাম বাড়ছে না কমছে? মোটামুটি সকল ফলের কিছুটা দাম কমার দিকে আছে আর কি। আর এই যে প্যাকেটগুলা কোন জায়গায়,
এগুলো হলে গিয়ে আরব আমিরাত 220, এটা প্যাকেট হিসাব 400 গ্রামের প্যাকেট 220 টাকা।
এটা কত টাকা কেজি বিক্রি করেন? এটা কেজি না 400 গ্রাম? 400 গ্রাম কত? 220 টাকা। এটা কি বাড়ছে না কমছে?
এটা আগে ছিল 250, এখন 220 টাকা হয়েছে, 30 টাকা কমছে।
এটা তো কিছুটা দাম কমছে। আর ওই যে ওই খেজুরগুলা কি খেজুর ভাইজান?
এটা 300 খেজুর আর কি, এটা 200 টাকা আর কি। এটা এমনি কমাই 250 গ্রাম আর কি, 200 টাকা ইয়া 200 টাকা।
250 গ্রাম 200 টাকা বিক্রি করতেছেন। এটা কি বাড়ছে না কমছে? না কমছে?
এটা দাম কম বাড়ছে আর কি, আগে ছিল 180, 160, এখন 200 টাকা দাম বাড়ছে।
এটাতে কিছুটা দাম বাড়ছে। তো thank you ভাইজান, আমাকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ।